যেদিন আমি ছোট ছিলাম যুবক ছিলেন বাবা সেদিনটি আসবে ফিরে যায় কি তা আজ ভাবা বাবার কাছেই হাঁটতে শিখি শিখি চলা বলা সারাটা দিন কাটতো আমার জড়িয়ে তার গলা বাবার হাতেই হাতে খোঁড়ে প্রথম পড়া লেখা বিশ্বটাকে প্রথম আমার বাবার চোখেই দেখা আজকে বাবার চুল পেকেছে গ্রাস করেছে জরা তবু বুঝি বাবা থাকলে লাগে ভুবন ভরা বাবা এখন চশমা পড়েন পার করেছে সে আজও তাকে আগের মতোই অনেক ভালোবাসি mm -hmm.